সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নতুন একটি মাছের কালেকশন নিয়ে চলে আসলাম, আর এটা চিতল মাছের ধানি। দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি সাইজের চিতল মাছের ধানি আজকে আমরা ডেলিভারি করতেছি। আর এটা সরাসরি ইন্ডিয়ার নৈহাটিতে এই মাছটি ডেলিভারি করা হবে। আর দেখতে পাচ্ছেন আমরা মাছগুলা কিভাবে আমরা এই মাছগুলা কাউন্ট করতেছি গুনে, আপনারা দেখতেই পারছেন। তো যে সকল মাছ চাষি ভাইরা চিতল মাছের যে ছোট্ট ধানিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর এই চিতল মাছের যে ধানিগুলো, এটা আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে দেখতে পারছেন এটা আমরা উৎপাদন করেছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চিতল মাছের ধানি বর্তমান আপনারা পেয়ে যাবেন। আর যারা এই সকল চিতল মাছের ধানি আপনারা চাষ করতে যাচ্ছেন, তাদেরকে একটা কথাই বলবো, চিতল মাছের ধানি চাষ করার জন্য অবশ্যই আপনাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ আপনাদের যে সকল কার্প জাতীয় মাছ আছে সে সকল মাছের রেণুধানি অবশ্যই থাকা লাগবে। কারণ আমরা সবাই জানি চিতল মাছের ধানি মূলত চিতল মাছ মাছ খেয়ে বেঁচে থাকে। যেসব কার্প জাতীয় ছোট মাছ আছে এই সকল মাছগুলা খেয়ে তারা জীবিকা নির্বাহ করে থাকে। যেই পুকুরে পর্যাপ্ত পরিমাণ কার্প জাতীয় ছোট ছোট মাছের যে ধানিগুলো আছে সেই পুকুরে আপনারা সহজেই চিতল মাছ চাষ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারি থেকে আমরা আজকের এই সকল মাছগুলা ডেলিভারি করতেছি। এছাড়া আপনারা আমাদের কাছে একটু বড় সাইজের চিতল মাছ, যেটা আপনার 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের চিতল মাছ, এই সকল চিতল মাছও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখন মূল কথা হচ্ছে এই সকল মাছের দামগুলা কেমন। তো দেখতেই পারছেন 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের যে মাছগুলা, এটা আমরা 25 টাকা পিস রাখতেছি। আর এর থেকে ছোট যে সাইজটা, এটা 20 টাকা পিস, যেটা হলো আপনার 2 ইঞ্চি সাইজের। এবং 1 ইঞ্চি সাইজের যে ধানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট, এগুলো আমরা মাত্র 5 টাকা পিস রাখতেছি। তো আপনারা যে সকল মাছ চাষি ভাইরা এই মাছগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে এই সকল মাছগুলা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর। তো যারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে যাচ্ছেন এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।